সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমকে অনেকেই গণমাধ্যমের মতো ব্যবহার করে থাকে। নিজের মত প্রকাশে কোনো বাধা না থাকায় এই মাধ্যমেই যা খুশি তা প্রকাশ করছে সবাই। এই সুযোগটি কাজে লাগাচ্ছে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত Awami League ও দলটির সমর্থকরা। আর এবার ভারতে থেকে শেখ হাসিনার ভাষণ ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে। তবে আসলেই কি ভারত থেকে প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে Awami League এর পনেরো বছরের শাসন আমলের। আর দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন। এরপর থেকেই ভারতে আত্মগোপনে বসবাস করে আসছেন Awami League এর এই সভাপতি। এতদিন তার অবস্থান, বাংলাদেশে ফেরা ও নতুন করে ক্ষমতায় আসা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ছিল হাজারো গুজব। তবে এবার নতুন করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ত্রিশ জানুয়ারি, যার শিরোনামে লেখা India থেকে শেখ হাসিনার ভাষণ। ভারতে পালানোর ছয় মাস পর শেখ হাসিনার এই ভিডিও নিয়ে এখন নতুন করে তৈরি হয়েছে আলোচনা। অনেকের মনেই প্রশ্ন, আসলেই কি এই ভিডিও শেখ হাসিনা ভারত থেকে করেছেন? প্রথম নজরে ভিডিওটি দেখে যে কারোরই মনে হতে পারে এটি আসল, তবে বর্তমানে প্রযুক্তির সাহায্যে সবকিছুই সম্ভব। তারই অন্যতম একটি উদাহরণ শেখ হাসিনার এই ভাষণ। ভিডিওটি নিয়ে গভীর পর্যবেক্ষণ ও খোঁজাখুঁজি করলে দেখা যায় ভিডিওটি আসলে অনেক আগের। বাংলাদেশে একটি সংবাদ মাধ্যমের ইউটিউব চ্যানেলেই পুরনো ও আসল ভিডিওটি দেখা যায়। মূলত দুই হাজার বাইশ সালে এসএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কথা বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেখানে বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus ও পদ্মা সেতু বিষয়ে আলাপ করেছিলেন তিনি। পুরনো সেই ভিডিওকেই India থেকে শেখ হাসিনার ভাষণ বলে চালিয়ে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একজন ব্যবহারকারী। এখন প্রশ্ন, ভিডিওতে পেছনে ভারতের পতাকা দেখা যাচ্ছে, সেটি কিভাবে সম্ভব? ভিডিও এডিটিংয়ের বেশ কয়েকজন বিশেষজ্ঞ এছাড়া দুই হাজার বাইশ সালের ভিডিও আর বর্তমান ভিডিওতে শেখ হাসিনাকে একই রঙের শাড়ি, একই চশমা ও একই বক্তব্য বলতে শোনা যায়। এদিকে দুই হাজার বাইশ সালের ওই অনুষ্ঠান ঘিরে বিভিন্ন জাতীয় পত্রিকাতেও ডক্টর ইউনূসকে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা মন্তব্য নিয়ে অনেক সংবাদ প্রচার হয়েছিল, যা সম্পূর্ণ নিশ্চিত করে যে ফেসবুকে ভাইরাল হওয়া India থেকে শেখ হাসিনার ভাষণ একটি গুজব ছাড়া আর কিছুই নয়। E T S Bangla desk report.